আসসালামু আলাইকুম। একজন মসজিদের খতিব সাহেব, তিনি সৎ যোগ্য মানুষদেরকে ভোট দেওয়ার কথা বলছেন। চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং যারা ইসলামী শরিয়া বিশ্বাস করে না তাদেরকে ভোট দেওয়া থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছেন। আর সেইখানে হ্যাঁ, তিনি কিন্তু কোনো দলের নাম বলেন নাই। সেইখানে বিএনপির নেতাকর্মীরা সেই খতিব সাহেবকে মারধর করার জন্য হামলা চালাইছে। এই হয়েছে বিএনপির পরিচয়। সত্যিকার অর্থে নির্বাচনে জয়ী হওয়ার জন্য ধর্ম, ইসলাম, আল্লাহ, মৃত্যু কোনো কিছুকে পরোয়া করে না। তাদের একটাই কাজ, যেভাবে হোক জিততে হবে, তা না হলে টাকা আসবে না পকেটে, চান্দা আসবে না, দুর্নীতি করতে পারবে না, জনগণের টাকাগুলো লুটপাট করে খাইতে পারবে না তারা। বিএনপি এমন বাউন্ন জনকে নমিনেশন দিছে যারা ঋণ খেলাপি, যাদের পকেটে অলমোস্ট ছয় হাজার কোটি টাকা আছে। ক্ষমতায় না থেকেও তাদের পকেটে বাংলাদেশের ব্যাংক সমূহের, অর্থাৎ বাংলাদেশের জনগণের ছয় হাজার কোটি টাকা আছে তাদের পকেটে। তারা ব্যাংকের টাকা পরিশোধ করে নাই। এর ভিতর আসলাম চৌধুরী নামক এক লোকের কাছে আছে সতেরোশো কোটি টাকা। এরা ক্ষমতায় না থেকেই জনগণের টাকা এইভাবে ছয় নয় শুরু করছে। ক্ষমতায় যাওয়ার পরে তো এই টাকাগুলা মারিং দেবেই, সাথে আরো হাজার হাজার কোটি টাকা তারা কিন্তু নিয়ে পালাইবে অন্য সরকার আসার সময়। তাই জনগণকে ভাবতে হবে কাদেরকে তারা ভোট দেবে। নির্বাচনের প্রথম দিনেই তারেক রহমান রাজনীতির মাঠ গরম করে তুলছে। বলতেছে তারা সুপ্ত গুপ্তের রাজনীতি বিশ্বাস করে না, তারা এই বিএনপির নেতাকর্মীরা সুপ্ত গুপ্তের রাজনীতি বিশ্বাস করে না, কোনোদিন করে নাই আর বিশ্বাসও করে না। অথচ তাদের এই নয়ন বন্ডের ছবিটা দেখেন, সতেরো বছর তাবলিগে যায়া ওই ঠাকুরগো মতো দাড়ি বড় করছে। আর তারেক রহমান নিজে সতেরো বছর কই ছিলেন? একটু জবাব দেন, সতেরো বছর আপনি কই ছিলেন? ঢাকার স্বঘোষিত মেথর ইশরাক বলছে এই সরকার যে গণভোট আয়োজন করছে সেটা অবৈধ, এই সরকারই অবৈধ। সংসদে যে সরকার আসবে তারা পর্যালোচনা করে গণভোটের আয়োজন করবে কি না তারা সিদ্ধান্ত নেবে। বাবা মেথর, তোমার যে যার রাজনীতি করো না শহীদ জিয়ার, তার গণভোটটা কি বৈধ ছিল তাহলে, তাই না? তোমার বাবা সাদেক হোসেন খোকা যে নির্বাচনগুলো করছে সেগুলো যদি বিএনপির জন্ম না হইতো তাহলে তোমার তো পয়দা হইতো না। তোমার পয়দা হইতো কেমনে? তোমার চিনতো কে? তোমার বাপরে চিনতো কে? সেই জিয়াউর রহমানের অবৈধ গণভোটের ফসল হয়েছে তোমরা, যে তোমরা চাইলেই বাংলাদেশের কোন জায়গায় জামাত দাঁড়াইতে পারবে না। সতেরো বছর কারবালটা ফেলাইছেন, একটু দেখাইতেন, নাক চাপ দিলে এখনো দুধ বাইরে তোর। বিএনপি জামাতের বিপক্ষে সেই পুরনো ট্যাগ লাগানো শুরু করছে একাত্তর। একাত্তর দেখি নাই, আমার জন্ম পঁচাশিতে, পঁচাশির পরে যে জামাতকে পাইছি সেই জামাতের মতো হইতে বিএনপি আর আওয়ামী লীগের শতবার জন্মগ্রহণ করতে হবে। আমি একাত্তর নিয়ে গর্ব করি যে একাত্তর হয়েছে, আমরা স্বাধীন রাষ্ট্র পাইছি, কিন্তু এরপরে জামায়াতের যে অবস্থানে থাকুক, কিন্তু আমি তাদেরকে পঁচাশির পরে সেই এমন জামাতকে পাইছি যে বিএনপি এবং আওয়ামী লীগ তার ধারে কাছেও নাই, সততা এবং আদর্শের দিক থেকে। তোমরা তো মুক্তিযুদ্ধের পক্ষের দল, তোমরা চুয়ান্ন বছর কি করছো, আমাদেরকে কি দিয়েছো? চুয়ান্ন বছর তোমরা শুধু মানুষের কাছ থেকে মানুষের অধিকার হরণ করছো, এই বিএনপি এবং আওয়ামী লীগ। তোমরা মানুষের অধিকার হরণ করছো, মানুষের উপর জোর জুলুম অত্যাচার করছো। এই তোমাদের স্বাধীনতা, এই তোমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। তোমাদের ছাত্র সংগঠনগুলো চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসীতে লিপ্ত। তোমরা তাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করো ক্ষমতায় যাওয়ার জন্য। আর অন্যদিকে জামাত তার ছাত্র সংগঠনগুলোকে দক্ষ দেশ গড়ার নেতৃত্ব হিসেবে গড়ে তোলে, শিক্ষিত, মেধাবী, নামাজি, পরহেজগারি, ভদ্র, মার্জিত হিসেবে তারা গড়ে তুলতে সহযোগিতা করে। আমার তিন চার সন্তান, আমি তো তাদেরকে ভবিষ্যতে রাজনীতি করতে চাইলে তাদেরকে আমি শিবিরে যাইতে বলবো, শিবির করতে বলবো। তোমরা যে একজন অ্যাটর্নি জেনারেল বসাইছিলা এই পাঁচই আগস্টের পরে, একটা বক্তব্য তো এসে বলছে ছাত্র দলের অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে। চেঞ্জ করবে কি? তোমাদের তো অ্যাটিটিউডই নেই। যা আছে পুরুষ মানুষের অ্যাটিটিউড না, যারা চান্দাবাজি করে তারা পুরুষ মানুষের অ্যাটিটিউড, তাদেরকে তাদের থাকা থাকতে পারে না। সারা বাংলাদেশে পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা তোমাদের দলে যোগ দিতেছে। তোমাদের মহাসচিব বলে হাসিনা আপার রেখে যাওয়া কর্মী সমর্থকরা তাদের কাছে নিরাপদ। এই সতেরো বছরে মির্জা ফখরুল্লাহ বিএনপিকে ধ্বংস করছে না, একটা আন্দোলন গড়ে তুলছে। ডিবি হারুন ওদিকে গুলি তলে গুলি করতেছে, আর ওইখানে উনি মাইকে নিয়ে একদিনের হরতাল দিয়ে বাসায় গিয়ে ঘুমায়।
একাত্তরে একজন নেতা করছিল না, যা নাকে তেল দিয়ে ঘুমা, আগামীকাল হরতাল, পরের দিন সে পাকিস্তানের আরামায়েশে দিন কাটায়। আগামী নির্বাচনে যদি তোমার তোমরা হারো, মনে করবা আর কোনোদিন ক্ষমতায় যাইতে পারবে না, এবং আগামী পাঁচ বছরই তোমাদের লাস্ট। কিছু বস্তি লুচ্চা লাফাঙ্গার অসভ্য বেয়াদব উগ্র পোলাপানগুলো তোমাদের দল করবে, কারণ চাঁদা তোলা লাগবে। এছাড়া তোমাদের দল আর কেউ করবে না ইনশাল্লাহ। আগামী পাঁচ বছর তোমরা লাস্ট, এই পাঁচ বছর তোমরা যা করে নিতে পারো, কারণ মানুষ তোমাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠবে এবং জামাতকে ক্ষমতায় আনবে ইনশাল্লাহ।